নেই শৌকাত মোল্লা বল তাদের সেই কাজ করলে আর জাহান নামের কুকুর বললে জাহান নামের শুকর বললে অপরাধ হয়ে যাবে আপনি যে হাজারো হাজার অন্যায় করছেন কি জবাব দেবেন আল্লাহর কাছে এই মমতা ব্যানার্জি তাদের পায়ে ধরে তাদের কাছে তাবিজ নিয়ে তাদের কাছ থেকে দোয়া নিয়ে উনি প্রথমে গিয়ে উনি জিতেছেন মুখ্যমন্ত্রী হয়েছিলেন মেরে তো রাস্তায় সাপের মতন শুয়ে দিয়েছিলেন কোথায় ছিলেন সেদিন আপনারা আজকেরে যাদের দোয়াতে এত বড় আল্লাহ করেছেন আজকের তাদের বিরুদ্ধে আপনারা মন্তব্য করবেন না এটা আমাদের ক্যানিং পূর্বের বিধায়ক শকত মোল্লা যিনি বলেছেন এটা ওনার নিজস্ব মতামতের কথা বলেছেন আমরা এই মতামতের ওপরে একমত নই কেননা হায়াত এবং মউত অত হাইয়া মিনাল মাইয়েতে অত খুরিজুল মাইয়েতা মিনাল হাইয়ে কোরআন শরীফের তফসির আল্লাহ বলছেন মুর্দাকে আল্লাহ জিন্দা করেন জিন্দাকে আল্লাহ মুর্দা করেন আল্লাহ কাকে কখন কি অবস্থায় রাখবেন কে কোন অবস্থায় থাকবে কে কি খাবে কে কোথায় যাবে কে কোন অবস্থায় চলবে এটা সৃষ্টিকর্তা আমার মহান আল্লাহ আল্লাহবাব রব্বুল আল আমিনের ইতেয়ার তো এটা কোনো টিএমসির মানে টি কোনো মুখ্যমন্ত্রী বা ভারতবর্ষের কোনো প্রধানমন্ত্রীর এটা হাত নয় টিএমসির মুখ্যমন্ত্রী এবং ভারতবর্ষের প্রধানমন্ত্রী সৃষ্টিকর্তার নির্দেশে চলেন অতএব কয়েকদিন আগে শুনেছি শওকাত মোল্লাকে গরিবের আল্লাহ বলেছেন এ কথা হান্ড্রেড পারসেন্ট ভুল কথা বলেছেন যিনি বলেছেন তার ইমান চলে গেছে কলমায় রদ্দিকোবার পড়তে হবে তার জানা যা পড়া যাবে না তার মুসলমানদের কবরে কবর দেয়া যাবে না যতক্ষণ না পর্যন্ত আল্লাহর কাছে তওবা করে আস্তাকার পড়ে রদ্দে কলমাই রদ্দু হওয়ার পরে যতক্ষণ না তিনি মানে সংশোধন হচ্ছেন আল্লাহর কাছে ক্ষমা না চাচ্ছেন ততক্ষণ পর্যন্ত ওকে মুসলমান বলা যাবে না অতএব আমি সগতম মোল্লা মহাশয়কে বলতে চাই যে আপনি বলতে বলতে আপনি বলতে বলতে কি বলছেন আপনি কোথায় আকাশের চন্দ্র চাঁদে আর পেঁদে সমান করলেন হ্যাঁ আপনি আকাশের চাঁদেকে চাঁদেকে আপনি হাত বাড়াচ্ছেন যারা নবী আলা বংশধর যারা আল্লাহর অলির রক্ত আল্লাহর অলির বংশধর যারা তারা আজকের এই মমতা ব্যানার্জির ভয়ে কণ্ঠাসা হয়ে থাকবে আর এস এস বিজেপির ভয়ে এই মমতা ব্যানার্জি তাদের পায়ে ধরে তাদের কাছ থেকে তাবিজ নিয়ে তাদের কাছ থেকে দোয়া নিয়ে উনি প্রথমে গিয়ে উনি জিতেছেন মুখ্যমন্ত্রী হয়েছিলেন মেরে তো রাস্তায় সাপের মতন শুয়ে দিয়েছিলেন কোথায় ছিলেন সেদিন আপনারা আজকের যাদের দোয়াতে এত বড় আল্লাহ করেছেন তাদের বিরুদ্ধে আপনারা মন্তব্য করবেন না মানের না আলাদা জিনিস সম্মান দিতে হবে না তারা সম্মানের ভিকারি নয় কিন্তু অসম্মানের কথা বলবেন না আপনার যদি অসম্মানের কথা বলার অধিকার থাকে অসম্মানের বিরুদ্ধে সম্মানীয় কথা বলে তাদের সম্মানকে রক্ষা করার অধিকার আমাদের আছে আব্বাসের দিকে বলেছিলেন জাহান নামের কুকুর আবার অনেকে বলেছে জাহান নামের কুত্তা তিনি দলির সহ প্রমাণ তিনি দিয়েছিলেন এবং সওকাত মোল্লা মহাশয় তিনি বলছেন কোরআনে কত নাম্বার প্রায় কত হাদিসে কোন হাদিসে লেখা আছে যে জাহান নামের কুত্তা কাউকে জাহান নামি বলা যাবে এটা কোথায় লেখা আছে তিনি বলছেন কারোর কাজে কর্মে কথায় যদি তার ইমান না থাকে তিনি যদি আল্লাহ এবং আল্লাহর নবীর হুকুমের বাইরে যে কাজ করে পৃথিবীর যে কোনো মানুষ তার ইমান চলে যাবে সে জাহান্নামি হয়ে যাবে তিনি যে কাজ করেছেন আমার জানা মতে আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি তিনি পাঁচ হাজার করে টাকা দিয়েছেন মেশিন দিয়েছেন ভাঁড়ের মানুষকে মারার জন্য খুন করার জন্য হত্যা করার জন্য আজকেরে পশ্চিম বাংলার ভারতবর্ষের কোনো মুফতি সাহেব যদি বলে এরা সহকর্থ মোল্লা ঠিক করেছে আমি তার কাছে সারা জীবন গোলামি করব এরা অন্যায় করেছেন ইসলাম বিরোধী কাজ করেছেন এবং আমি ওনার এলাকায় চলসাই গিয়েছি আমি দেখেছি বহু মানুষের ঘর দুতলা ঘর বাড়ি রোজা অবস্থায় তুলে পিটিয়েছে ঘরবাড়ি বাড়ি ভেঙে চুরমার করে দিয়েছে বহু মানুষের মেরে হাত পা গুঁড়ো করে দিয়েছে আজকের একটা প্রমাণ দেখাতে পারবে যে অন্য পার্টি করার কারণে তাদেরকে উনি ঘর বাড়ি ভেঙে দিয়েছেন হাত পা মানে রোজা অবস্থায় মেরেছেন এবং তাদেরকে হাত পা কুচে দিয়েছেন অনেকে কংগ্রেস করছে বিজেপি করছে আর করছে সিপিএম করছে ফরোয়ার্ড ব্লক করছে আইএসএফ করলে এত গাত্রদাহ কেন কোথায় আপনার ক্ষতি হচ্ছে আইএসএফ করলে কোথায় আপনার কষ্ট হচ্ছে আজকের সেই মানুষগুলোকে নিরীহ নিরপরাধ মানুষকে গুম করা হচ্ছে মেরে দেয়া হচ্ছে ধমকানো হচ্ছে চমকানো হচ্ছে ঘর বাড়ি ভেয়ে দেওয়া হচ্ছে এটা তো জালিমদের কাজ মোমেনদের কাজ এইটা মুসলমানদের কাজ এইটা আমার নবীর উম্মাতের কাজ এইটা আমার আল্লাহর মোমেন বান্দার কাজ এইটা এটা তো জালিম অত্যাচার নমরুদ সাদ্দাদ হামান কারুন ফ্রাউনের কাজ তারা কোথায় আজকেরে তাদের সেই কাজ করলে আর জাহান নামের কুকুর বললে জাহান নামের শুকর বললে অপরাধ হয়ে যাবে আপনি যে হাজারো হাজার অন্যায় করছেন কি জবাব দেবেন আল্লাহর কাছে দুনিয়ায় শক্তির বলে আপনি নাই পার পেয়ে গেলেন আল্লাহর কাছে দাঁড়িয়ে যখন একটা একটা করে হিসাব নেবেই সওকাত মোল্লা বল তুই অমুক মানুষকে মেরে দিয়েছিলি হাত পা ভেঙে দিয়েছিলি ঘরদর ভেঙে দিয়েছিলি গুলি করেছিলি গুম করেছিলি বাড়িঘদর লুট করেছিলি জলকল লুট করেছিলি সেদিন তো আপনার জবান বন্ধ হয়ে যাবে আপনার হাত সাক্ষী দেবে পা সাক্ষী দেবে এখন না আমি মাওলানা আবদুল্লাহ বলছি আপনার রাগ হবে কিন্তু আল্লাহ যখন জিজ্ঞাসা করবে আপনার হাত পা যখন সাক্ষী দেবে আপনি আল্লাহর রাগ করে কোথায় জাহান নামের ফেরেস্তাল তো আপনার অটোমেটিক জাহান নামে নিয়ে যাবে এখনো যদি আপনি সংশোধন হন বা আপনারা যারা পার্টির যে সমস্ত নেতা মন্ত্রীরা এইসব কাজ করছেন এখনো যদি আপনারা ফিরে আসেন তবা করেন আস্তাক ফার পরেন আল্লাহর কাছে ক্ষমা চান মানুষের কাছে ক্ষমা চান এখনো বাসার পথ আছে পরবর্তীতে আব্বাস সিদ্দিকি বলবে ভালো কাজ করলে না ও জান্নাতে যাবে ইনশাআল্লাহ জান্নাতে যাওয়ার কাজ করছে